আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদের সামনে বসে কিছু দিনই আলোচনা, আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত যে আলোচনা করে থাকি আত্মশুদ্ধির আলোচনা, এর মধ্যে এবাদতের অংশ নিয়ে আলোচনা করতেছিলাম। আত্মশুদ্ধির আলোচনার মধ্যে এবাদতের অংশটার মধ্যে সর্বোত্তম অংশ হলো নামাজের অংশ। ইমানের পরেই যার অবস্থান, ইমানের পরে নামাজের অবস্থান। নামাজ আদায় না করলে কখনো ইমান থাকবে না, ইমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি কেউ নামাজকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, নামাজিদের মধ্যে পাঁচ প্রকার নামাজি আমাদের মধ্যে আছে। এই পাঁচ প্রকার নামাজিদের বিষয় নিয়ে আমি কথা বলবো। পাঁচ প্রকার নামাজিদের মধ্যে এক নাম্বার নামাজি হচ্ছেন অনিয়মিত নামাজ, মুনাফিকিন নামাজ। অনিয়মিত নামাজ যারা আদায় করে তারা মুনাফিকদের কাতারে পড়বে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই নামাজিগুলো এক ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ আদায় করে না। অনেকে শুক্রবারের নামাজ, জুম্মার নামাজ আদায় করে, সারা সপ্তাহে আর নামাজ আদায় করে না। অনেকে শুধু দুই ঈদের নামাজ পড়ে, আর কোনো নামাজ আদায় করে না। এই নামাজিগুলো কোনো কাজে আসবে না, তাদের নামাজের জন্য অবস্থান হবে তাদের জাহান্নাম। প্রিয় ভাই বন্ধুগণ, অনিয়মিত বা মুনাফিকদের নামাজ এই প্রকারের নামাজ হয়ে থাকে। সুতরাং আমরা চিন্তা করব যে আমরা কোন প্রকারের মুসল্লি। আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাজাতের দিকে আহ্বান করছেন। আর আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে না পারি, বুঝতে হবে যে আমরা নাজাতের দিকে নয়, ধ্বংসের দিকে ধাবিত হচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, ধ্বংসের দিকে ধাবিত হওয়ার কারণ হলো মুসলমান নামাজ থেকে গাফেল হয়ে যাবে, মুসলমান নামাজকে অবজ্ঞা করবে, মুসলমান নামাজ থেকে বিরত থাকবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, একজন কাফের এবং মুসলমান ইমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাউকে দেখে বোঝা যাবে না সে মুসলমান না হিন্দু, কাউকে দেখে বোঝার কোনো সম্ভাবনা নেই। কারণ বর্তমান জামানায় আমরা নবীর সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করি না। আমি এমন একজন লোক, আমি ক্লিন শেভ করি, আমার মুখে কোনো দাড়ি নেই, আমি শার্ট প্যান্ট পরতেছি। এখন একজন বিধর্মী, সেও শার্ট প্যান্ট পরতেছে, তারও ক্লিন শেভ। এখন তার মধ্যে আমার মধ্যে পার্থক্য কী হতে পারে? তার মধ্যে আমার মধ্যে পার্থক্য একটা জিনিস হতে পারে, সেটা হলো নামাজ। আমি যদি নামাজ পড়ি আর সে নামাজ পড়বে না, এটাই হলো কাফের আর মুনাফিকের মধ্যে পার্থক্য। আরও কিছু পার্থক্য আছে। একজন নামাজি ব্যক্তি কখনো মানুষের সাথে ধোঁকাবাজি করবে না, একজন নামাজি ব্যক্তি কখনো ওয়াদা দিয়ে ওয়াদা খেলাপ করবে না, একজন নামাজি ব্যক্তি কখনো গালিগালাজ করবে না, একজন নামাজি ব্যক্তি কখনো অন্যকে কষ্ট দেবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই কারণে আমরা প্রথম প্রকারের নামাজের ব্যাপারে আপনাদেরকে একটু উপস্থাপন করার চেষ্টা করলাম। এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক আলোচনা করা প্রয়োজন, কিন্তু অল্প সময়ের মধ্যে একটু আলোচনা করার চেষ্টা করি। দ্বিতীয় যে বিষয়টা হলো, সেটা হলো গাফেলিন।
গাফিলিনদের নামাজ, গাফলতের সাথে নামাজ পড়ে, নামাজের মধ্যে কোনো মনোযোগ থাকে না, অমনোযোগী, এই নামাজি ব্যক্তিগুলো সাজা পাবে। কিন্তু তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, টাইম টু টাইম নামাজ পড়ি, কিন্তু নামাজে মনোযোগ থাকে না, নামাজ থেকে আমাদের মন ছুটে যায়, নামাজের ভিতরে ব্যবসা বাণিজ্যের কথা, বিবি বাচ্চার কথা, বিভিন্ন কথা মনে পড়ে যায়। এই নামাজিদেরকে গাফিলিন বলা হয়েছে বা অমনোযোগী নামাজিদের কথা বলা হয়েছে। এই নামাজিরা আল্লাহর দরবারে শাস্তি পাবে। এই নামাজিদের নামাজগুলোকে একেবারে নোংরা টোপলার মতো বেঁধে তার মুখে নিক্ষেপ করে দেওয়া হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অমনোযোগী নামাজ থেকে হেফাজত করুক। এই ব্যাপারে এবং সামনে আরও তিনটি চারটি ব্যাপারে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে এই পর্যন্তই। দোয়া চাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।